ইসরায়েলি বাহিনীর সাম্প্রতিক বিমান হামলার প্রতিক্রিয়ায় ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত সামরিক বাহিনী তাদের নিজস্ব উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রকাশ করেছে, যা মধ্যপ্রাচ্যের চলমান সংঘাতে বড় ধরনের কৌশলগত মোড় এনেছে। ইরানি বার্তা সংস্থা মেহের নিউজের বরাতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, হুতিদের এই প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই কার্যকর হয়েছে যে হামলাকারী অনেক ইসরায়েলি যুদ্ধবিমান মাঝপথ থেকেই ফিরে যেতে বাধ্য হয়েছে। ইসরায়েলের কৌশলবিদরা এই পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। হুতির সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, ইয়েমেনের আকাশসীমায় প্রবেশের চেষ্টা করলেই ইসরায়েলি জোটগুলো হুতিদের ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদের মুখে পড়ে। এই প্রতিরক্ষা ব্যবস্থাগুলো হুতিদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি, যা তাদের সামরিক স্বনির্ভরতার প্রমাণ দেয়। হুতি আন্দোলন সম্প্রতি ফিলিস্তিনের পক্ষে সরাসরি অবস্থান নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে একাধিকবার ক্ষেপণাস্ত্র ছুড়েছে। তারা ঘোষণা দিয়েছে, গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত তাদের প্রতিরোধ চলবে। শুধু আকাশপথেই নয়, ইয়েমেনি জলসীমায় ইসরায়েলের স্বার্থে চলাচলকারী বাণিজ্যিক জাহাজগুলোকেও লক্ষ্যবস্তুতে পরিণত করেছে হুতি যোদ্ধারা। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর তথ্যমতে, হুতিরা এখন নিজেদের গোপন ভূগর্ভস্থ ঘাঁটিতে অস্ত্র উৎপাদনে সক্ষম এবং প্রযুক্তিগত দিক থেকে আগের চেয়ে অনেক বেশি সংগঠিত ও স্বনির্ভর। বিশ্লেষকরা মনে করছেন, ইয়েমেনের এই প্রতিরোধ ক্ষমতা শুধু ইসরায়েলের জন্য নয়, বরং যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা সামরিক বলয়ের জন্য নতুন ধরনের চ্যালেঞ্জ তৈরি করেছে। এই প্রতিরক্ষা সক্ষমতা শুধু সামরিক পরিসরে নয়, বরং রাজনৈতিক ও কৌশলগত ভারসাম্যেও গভীর প্রভাব ফেলতে পারে বলে আন্তর্জাতিক বিশ্লেষকদের মত।